IELTS পেপার Based নাকি বন্ধ হয়ে যাচ্ছে? রাইট, এক্স্যাক্টলি আপনি সঠিক শুনেছেন। তবে হ্যাঁ, গুড নিউজ এবং ব্যাড নিউজ একই সাথে। আমি আপনাদেরকে আগেও বলেছি, আপনি আগের যে লেসনগুলো ছিল সেগুলো তো বলে যাচ্ছি যে বাংলাদেশে খুব শীঘ্রই পেপার Based IELTS অফ হয়ে যাবে। তার প্রথম ধাপ শুরু হয়ে গিয়েছে আপনার যখন পেন্সিলের পরিবর্তে কলম ব্যবহার করা শুরু করেছে। তারপর এখন যেটা আপডেট এসেছে সেটা হচ্ছে জুলাইয়ের সাতাইশ তারিখ দুই হাজার পঁচিশ থেকে ইউকেভিআই IELTS আপনি যদি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে সেটা কম্পিউটার বেসড দিতে হবে। এখন কথা হচ্ছে ইউকেভিআই এর ভিতরে আপনার একাডেমিক জেনারেল ট্রেনিং দুটোই আছে, তো আপনি ইউকেভিআই এর ভিতরে যেটাই দেন, একাডেমিক অথবা জেনারেল ট্রেনিং অথবা আপনার যে হচ্ছে লাইফ স্কিল যেগুলো আছে, ইউকেভিআই এর যদি আপনি লাইফ স্কিলও দিতে চান সেগুলোও কিন্তু আপনার হচ্ছে ওইখান থেকেই দিতে হবে। তার মানে কম্পিউটার বেসড হয়ে যাবে এখন, এগুলো আর পেপার বেসড হচ্ছে না। তবে যেটা IELTS রেগুলার, যেটা আমরা নর্মালি সবাই বাংলাদেশ থেকে কম বেশি দিয়ে থাকে, সেটা এখনো পেপার বেসড আছে। তো আপনার এখানে অপশন আছে, আপনি কম্পিউটার বেসড পেপার বেসড দুইটাই দিতে পারবেন। পেপার বেসড এখনো অফ হয়ে যায়নি, তবে হ্যাঁ, খুব শীঘ্রই অফ হয়ে যাবে আশা করা যায়। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।